বৃষ্টি হোক বর্ষা হোক, আমাদের কিন্তু খাওয়ার টাইমে জল এনেই খেতে হয়। এই টাইম কলে গেছিলো জল আনতে, জল পেয়েছো?
জল পাইছি কিন্তু আস্তে আস্তে জল পড়ছে। আমি দুই বোতল জল নিয়ে চলে এসেছি, আমি সব বোতল পাখা নিয়ে আইছি। আবার পরে যাব, যখন জলটা ছাড়বে তখন যাব।
তা আজকে এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম, তাই দুই বোতল জল নিয়ে এলো। এই দুই বোতল জল দিয়ে আমরা এখন খেতে বসে যাব। আমাদের বাড়িতে কী রান্না হয়েছে আপনারা দেখতে পারবেন। তা খাওয়া দাওয়া করে আমরা যে জামা কাপড়গুলো কিনে নিয়ে এসেছি বাড়িতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেইগুলো দিতে যাব ভাইয়ের বাড়ি বোনের বাড়ি দিয়ে আসি। বাড়িতে কী কী রান্না হলো?
ওল ভাজা, নিরামিষ, ডালের বড়ি দিয়ে পুঁই শাক, কুমড়ো, কচু, আলু, আর এই যে সয়াবিন আলু, এই রান্না আজকে।
এই যে আমি খেতে বসে গেছি, আমার খাবার দিয়ে দিয়েছে। আমাদের হয়েছে?
এই যে হচ্ছে।
আর তোর ছাত্র পড়ানো হয় না এখনো?
না, এই যে আসলো এখনই,
দেরি হবে?
দেরি হবে একটু। আমার কোনটা কার কি বুঝতে পারতেছি না। ছোট কাকি, এই তিতলি জামা,
দেখি নম্বর তো আছে আমার কাছে, দে। ওই ব্যাগ এটা দেখি,
এই যে ছত্রিশ।
এটা ছত্রিশ না?
হ্যাঁ,
এটা হচ্ছে পঙ্কজের।
পঙ্কজের আর দুলালের এক জায়গায় পড়ে।
এই যে এই পঙ্কজ, এই দুলাল, এই যে নিচেরটা, হ্যাঁ নিচেরটা পঙ্কজের, ওটা ভর।
কোনটা পঙ্কজ কাকার? এটা কাকার, ছোট কাকার। এই যে ওদেরটা এক জায়গাতে সব ভরে দিচ্ছি এই প্যাকেটটার ভিতরে।
আর এটা এটা
হ্যাঁ
এটা খোকনের, এটা
এটা তিতলি কাকির আর ইয়ে রয়েছে।
হ্যাঁ এটা খোকনের, এটা খোকনের।
দাও শাড়িটা দাও।
খোকনটা বললে
এইটা না, এটা পিসিরটা কই
মোরর শাড়িটা দাও। এই যে নিচেরটা নাকি? না,
এটা খোকনের না,
মোরর শাড়িটা কোথায়?
দেখো তো,
ওইটা কার কার?
কোনটা?
এই যে ভলি যেটা।
এর ভিতরে তো থাকার কথা। এর ভিতরে কাকিরটা, রিয়ারটা আর কাকারটা ভরে দিচ্ছি।
আচ্ছা, আর এটা, এটার
এই যে, আর এটা ছোট কাকার, আর এটা হচ্ছে পিসার আর পিসি, তিনটে প্যাকেট।
হুম, আর পঙ্ক।
আর এই যে হচ্ছে ঠাকুমারটা, ঠাকুমারটা আলাদা, ঠাকুমারটা এই যে দিয়ে আসবে।
আচ্ছা,
যাও
ঠাকুমার আলাদা।
ওই হাতে। আর এই না, এই যে যাও।
চলো যাই দিয়ে আসি,
আমরা দুজনে যাচ্ছি, পিয়া যেতে পারছে না কারণ ছাত্ররা রয়েছে, ওদেরকে পড়াবে এখন, পড়ানোর টাইম, তাই আমরা দুজনে যাই, গিয়ে দিয়ে আসি।
দিয়ে আসি।
বাড়ি চলে এসেছি, এবার যাই দেখি ভাই ওরা বাড়ি আসে কিনা, আবার জানি না। কই
হ্যাঁ তিতলি, তিতলি, রিয়া কই?
তিতলি নাই,
তো দেখো কি বলে,
রিয়া,
রিয়াও নাই,
সব কোথায় গেছে?
মৌ কেউ নাই?
না তোর একটু বোলপুরে গেছে।
বাবা কে হয়েছে? কে? ও কে কে গেছে?
রিয়া, তিতলি, দাদা, দিদি
ও পঙ্কজ কই?
পঙ্কজ, পঙ্কজ দোকানে?
ও বাজারে,
ও
শুধু আমি আর মায়ে রয়েছি।
তো যাও।
এত কিছু কি?
নাও, খুলে খুলে দেখো।
দাঁড়াও, ওটা পাটি নিয়ে আসি।
এই যে মা, মাটা আলাদা প্যাকেট করে দিয়েছে পিয়া।
শাড়িটা কেমন হয়েছে তোমার?
ভালো হয়েছে।
তুমি খুলে দেখো একবার,
হাতের ওইটা খুলে দিছে?
হ্যাঁ, ওটা আর লাগাতে হবে না।
এমনি হাত নাড়াতে টাড়াতে বলছো?
হ্যাঁ, এখন ব্যায়াম করতে বলছে।
ও ঠিক আছে। ব্যথা কমছে মা?
ব্যথা আছে।
একটু তো থাকবে, অত বড় ব্যথা। ওরে দেখো আমার গন্ধ শুকছে কেমন, দেখো
দেখো তোমার শাড়ি। টমির গন্ধ নিচ্ছে
আমার বুলুর গন্ধ পাচ্ছ?
তুমি গন্ধ শুকতেছে কেমন।
ও মা,
এটা কার মার?
হুম,
মার, এটা দেখো তো কেমন হয়েছে দেখো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে কালারটা, হেবি সুন্দর হয়েছে কালারটা, ভালো দেখতে ভালো লাগছে।
আর পঙ্কজের কোনগুলো দেখো।
না দিদি দেখাও, তুমি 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 দেখাও, তুমি দেখাও।
না না আমি কেন দেখাবো, আমি আমি সবাই বাড়ি বসে, আমাদের বাড়ি বসে আমি দেখাইছি।
হ্যাঁ
এবার তোমরা দেখো
এটা তিতলির, দেখো তিতলিটা পছন্দ হয়েছে, দেখো
এটা কার?
হবে না তিতলির?
হ্যাঁ হয়ে যাবে।
কেমন হয়েছে তিতলিটা।
তিতলিটা ভালো হয়েছে, সবারটাই সুন্দর হয়েছে, মারটা ভালো হয়েছে, তিতলিটা ভালো হয়েছে। এটা তোমার, এটা আমার।
এই যে তোমার শাড়ি। হুম,
যা গিট দিছে গিটটা খোলা যাবে না, এভাবে খুলতেছি। এটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, এটা কার? তোমার দেওয়ারে
ওটা পঙ্কজের গেঞ্জি,
এটা আমার ছোট্ট দেওরের।
সব কটা কালারই সুন্দর হয়েছে। আর এটা কি মেজদি?
ওইটা তোমার মেজদির।
কি হচ্ছে?
মা কোনো কথা বলছে না কেন?
মা শুধু দেখছে।
ভালো হয়েছে।
বেশ বেশ বাবা বেশ, তুমি শোনা মা।
এটা ভালো হয়েছে, পুরো শাড়িটাই কাজ করা এরকম না?
হ্যাঁ, দুটো শাড়ি একই শাড়ি, খালি কালার আলাদা।
মানে পুরো শাড়িগুলো কাজ করা এরকম করে।
দুটো শাড়ি কাজ করা, আর ওই একই মানে শাড়ি আর কালার শুধু আলাদা আলাদা। এটা হচ্ছে রিয়া, দেখো
ভালো হয়েছে রিয়ারটা?
হ্যাঁ, রিয়াটা ভালো হয়েছে, কালারটাও ভালো লাগছে।
তিতলির আর জয়ার একই আনছি, খালি কালারটা আলাদা।
জয়া আর তিতলি একই জামা, খালি কালার আলাদা আলাদা।
হয়তো কালী পূজায় আসুক বা দুর্গা পূজায় আসুক, যখন আসবে।
হ্যাঁ।
তখন
দাদা
হুম,
হুম, এটা মেজদা।
সব করা কালারই সুন্দর হয়েছে, খারাপ হতে পারে বর্দা নিয়ে এসছে বলে কথা।
ভালো হোক মন্দ হোক, বর্দার যেটুকু সামর্থ্য, কি মা তোমার বড়
কালারই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ছেলের যেটুকু সামর্থ্য সেটুকু তো। হ্যাঁ, হাসি
হ্যাঁ
না সবটাই ভালো হয়েছে।
মুখে, এইটাই হাসি মুখে বরণ করো।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আর বছর এসছিলাম, তার আগে কিন্তু পুজোয় কোনো দিন আমি আসতে পারি।
কাপড় এনে দিলাম দুর্গাপুর থেকে।
তাই দুটো বছর আপনাদের আশীর্বাদে বাড়িতেই আছি। মার জন্য একটা শাড়ি নিয়ে এলাম। তোমার কি পছন্দ হয়েছে শাড়িটা?
আমার পছন্দ হয়েছে শাড়ি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
মা যখন ভালো বলেছে তাহলে আমি হ্যাপি।
হ্যাঁ, ভালো আছে সব।
এবার আমি আসি তাহলে। হ্যাঁ, পরে ঘুরে আসি, তারপর মরুর বাড়ি যাই, মরুর দিয়ে আসি।
বড় চা খেয়ে যাও।
ঠিক আছে মা?
বেশ ঠিক আছে, আসবা এসে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা। ওমা আসলাম।
হ্যাঁ, আসো।
কিন্তু মরুর বাড়ি চলে এসেছি, এই যে মরুর ঘর, যাই দেখি ও কি করছে।
মরু, টেরে দিয়ে কি করবি এত টেরে?
উপরে ফুল গাছ, পেয়ারা গাছ কি কি আনছে না, এই মাটি ভরে এগুলো লাগাবে ছাদের পরে।
ও চলে এসেছি আমার ননদের বাড়ি। এই যে তোমার কখন কোথায় গেছে?
এই যে একটু আগে বাজারে গেছে বৌদি।
ও এমনি শরীর ঠিক আছে?
হ্যাঁ, এখন একটু ভালো আছে।
ভালোই হয়েছে, রং করে একবারে ঘরটা সুন্দর হয়েছে এখন।
বসো।
নে, ওই যে তোর দাদা তোর জন্য শাড়ি আর খোকনের জন্য গেঞ্জি নিয়ে এসছে। তো দাদা যতটা পেরে ওইটা তোরা গ্রহণ কর, কারণ আমার অবস্থা তো জানিস, আমি যা দিয়েছি খুশি মনে নেই।
যা।
খুশি হয়েছে তো?
হ্যাঁ, দাদা যা আনছে, বৌদি যা আনছে, আমি খুশি হয়েছি।
তোরা খুশি হলেই আমরা খুশি।
তোরা তো জানিস যে আমি কত বছর, মানে তিরিশ পঁয়ত্রিশটা বছর বিদেশে বিদেশে কাটালাম। বিদেশ বলতে ভারতবর্ষের মধ্যে। তা এই দুটো বছর দুর্গাপুজোতে আমি বাড়িতে আসি। গত বছরে আমি সেরকম একটা কাউকে সেরকম কিছু দিতে পারি। আর আমি যখন কাজ থেকে চলে এসেছিলাম, কোম্পানির কাছে টাকা ছিল, কিছু টাকা পেতাম, টাকাটা পেয়েছিলাম না, পরে যাক রিলিজ করেছে আমাকে। তা এই বছরটা ভেবেছি যে সবাইকে কিছু না কিছু অল্প অল্প করে যতটা পারি আমার সামর্থ্য অনুযায়ী দেব। তা আপনারা দেখতেই পেলেন দুলাল আমার ভাইয়ের বাড়ি, ছোটো ভাইয়ের মাকে সবাইকে দিয়ে এলাম। এবার এসেছি মরু বোনের বাড়ি। তা বোনের জন্যে একটা শাড়ি আর খোকনের জন্যে একটা গেঞ্জি নিয়ে এসেছি। এবার তো দাদা দেখ সারা জীবন তো বাইরে কাটিয়ে এসছে, যে ভালোবাসা দিয়ে যতটা পেরেছি দেওয়ার জন্যে সেটা তোদের কাছে তুলে ধরলাম, তোরা খুশি মনে নিস।
আমার দাদা যা আনছে এতেই আমি খুশি হয়েছি, অনেক খুশি।
যাক এই ভালো, তুই একসঙ্গে একটা কাজ কর, সন্ধে তো লেগে গেছে, তো দাদা যখন এসছে একটা চা করে খাওয়ান তো।
আচ্ছা তো পারবো দাদা, তুই আসছিস বাড়ি।
চাইয়া খাচ্ছে বল।
না না, আমার দাদার আমি আসলে আমি চা করে দিই, কিন্তু এখন বসলে পরে আমি বলবো।
আমি খারাপ কিছু বললাম? দাদা এসছে অনেক দূর থেকে, কয়েক কিলোমিটার থেকে এসছে গাড়িতে করে, আমার বোনের বাড়ি যদি একটু চা না খাই এ কেমন লাগে না?
না, চম্পাও বলছিল যে দিদি বসো চা খান, কই না সুমন বাড়ি আগে যাই,
না, ওটা তো ওটা তো নিজের বাড়ি, চা খাই না খাই সে পরের ব্যাপার, কিন্তু বোনের বাড়ির চা কিন্তু ছাড়া যাবে না।
বোনের চা ছাড়া যাবে না, ছাড়া যাবে না।
আমি চা না খেয়ে যেতেও দেবো না আমার বৌদির, আমার দাদারে।
এ চায়ের কিন্তু দাম আলাদা, আর এই চায়ের কিন্তু দাম আলাদা, সত্যি বলছি। যারা দাদা দেখবেন ফলো করে, বোনের বাড়ি গেলে কত আনন্দ লাগে যে না বোনের বাড়ি এসছে। আর বোনের হাতের চা বুঝতেই পারছেন, খারাপ হলেও কিন্তু বলতে পারবো না যে চা খারাপ হয়েছে আমার ভালো লাগেনি, সেটা কিন্তু বলতে পারবো না।
বোনেরও আনন্দ।
আমাকে যদি বিনা চিনিও দেয়, আর এমনি তো আমি বিনা চিনি খাই, তো এমনিও যদি মিষ্টি যখন খেতাম তখন যদি বিনা চিনিও দিত বলতাম না যে চিনি দিস না রে।
মিষ্টি খাই না,
হ্যাঁ, যাক, আপনাদের সামনে একটু বোনের সঙ্গে হাসি মজা করলাম যাতে ওর মনটাও ভালো থাকে, হ্যাঁ, কোনো সময় গম্ভীর হয়ে না থাকে, এটাও আমি চাই যে বোন জানি সবসময় হাসি মুখে থাকে।
চা খাই।
তো যা, একটা চা করে নিয়ে তো দাদা বসি কখন।
হ্যাঁ বস দাদা, চা করে নিয়ে আসি।
শাড়িটা দেখিস তোর পছন্দ হয়েছে কি না।
হ্যাঁ আমার দাদা আমার বৌদি যা দিছে সেটাই আমার পছন্দ।
হ্যাঁ বোন, আর একটা কথা বলি, তুই না না তুই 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 একটা কথা বলি, শাড়িটা খুলে দেখ, তাহলে আমার মনে একটু শান্তি পাবো। চল
এ দাদা না পছন্দ হয়েছে, দেখ না এগুলো খুব।
তুই চল চল। এইবার এইবার শাড়িটা খুলে একটু ভালো করে দেখ শাড়িটা তোর পছন্দ হয়েছে কিনা।
তোদের বোনদের জন্য সব একই মধ্যে
একই ডিজাইনের মধ্যে একই ইসের মধ্যে নিয়ে এসেছি, শাড়িটা খুলে দেখ একটু তোর পছন্দ কিনা।
হ্যাঁ ভালো হয়েছে দাদা।
হ্যাঁ, তোকে মানাবে না?
হুম হুম।
হ্যাঁ, শাড়িটা ধরো দুজনাতে, তাহলেই বোঝা যাবে। দেখ
না না শাড়িটা ভালো হয়েছে,
সবটাই কিন্তু ওরকম আছে, সব
সুন্দর হয়েছে শাড়ি।
সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
যাক, তুই যখন সুন্দর বলেছিস আমার বুকটা ভরে গেল সত্যি কিন্তু।
হ্যাঁ দাদা আমার না খুব পছন্দ হয়েছে শাড়িটা।
বেশ, শাড়িটা ভাজ
পরিস কিন্তু পুজোতে পরবি।
বেশ।
ভাজ কর, আর যদি না পারিস মনে করো যে দাদার শাড়ি মনে পছন্দ হয় না।
জীবনে কি আছে?
দাদা যা দেয় বোনের সেটাই ভালো, আনন্দ হয় রে দাদা। থাক একটু চা করে দে, এরকম করে রাখি দে।
বেশ বেশ, তা তো হয়ে গেছে স্যার।
হুম হয়ে গেছে চা।
আমি বিস্কুট খাবো না কিন্তু।
তাই না দাদা?
না, বিস্কুট আমি খাই না তো। এই বিস্কুটটা পড়ে গেল।
হুম ওই তো লাগলো এবার।
বেশ, তাহলে বোনের বাড়ি চা করে নিয়ে এসছে, এবার চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে বাড়ি। তো বৌদি কই রান্না করে?
বৌদি আসতেছে। হ্যাঁ হয়ে গেছে বৌদি চা।
তাহলে চাটা খাই।
সত্যি কথা বলতে কি, আপনারা তো সবই জানেন, ভাগ্নেটা বেঁচে থাকলে হয়তো আরও আনন্দ থাকতো মনে।
চা নিয়ে চলে আইছি।
তুমিও চা নিয়ে এসছো?
হ্যাঁ, ও খাবে না চা বললো,
তুমি খাবে না কেন?
না, আমি চা খাব না, না না, আমি চা খাই না ভালো।
পরে খাবে।
ও, ও
খাবো
পরে না খাই।
আবার চা বেশি একটা খেতে চায় না, সত্যি এটা বাস্তব কথা। চা অনেকে আছে ভালো খায় না আমাদের বাড়িতে, আমাদের যত বোন আছে তার মধ্যে চাটা মনে হয় ইতি একটু বেশি খায় না,
না না, রিঙ্কু আর
রিঙ্কু রিঙ্কু
আর রিঙ্কু, রিঙ্কু আর কবি এই দুজন,
কবি, কবিও খায়।
রানুও খায়।
হ্যাঁ কবি আর রিঙ্কু একটু বেশি খায়, তাছাড়া সেরকম একটা চা কেউ খেতে চায় না। আর আমি হচ্ছে চায়ের ভক্ত, কেননা আমি যখন বাইরে কাজ করতাম তখন সকাল থেকে একটা পর্যন্ত তো আমাদের না খেয়ে থাকতে হতো। আমি তো সকাল থেকে একটা পর্যন্ত কিচ্ছু খেতাম না, শুধু চায়ের উপর থাকতে হতো, কেন সাইডের ভিতরে চায়ের দোকান ছিল। আর খাবার সেরকমটা কিছু পেতাম না, খাবারের বলতে ওই বিস্কুট থাকতো শুধু, আর কিছু সেরকম থাকতো না। তার জন্যে আমি প্রায় চা খেতাম। আর আমার বান্দাই ছিল, আমাকে দেখলে কিন্তু চা চাপিয়ে দিত, মানে জানে চা খেতে আসছে। আর সাইড থেকে যখনই চায়ের দোকান দিকে যেতাম চা খেতেই যেতাম। কারণ কি, আমি যখন বাইরে ছিলাম চায়ের উপরে আমার দিনটা পার হয়ে যেত প্রায়, খাবার টাইম কিন্তু আমি পেতাম না। লোকে ছুটি করে খেতে যেত, আর আমি সাইডে বসে কোথায় কি কাজ করাবো সেগুলো খোঁজ নিতে হতো, ইঞ্জিনিয়াররা ডাকতো, সেখানে গিয়ে বসতে হতো, তার জন্য খাওয়ার টাইম খুব কম পেতাম। যাই হোক, সে দিনগুলো আমার খুব সুন্দর দিন গেছে। অতীত আমি কোনোদিন ভুলতে চাই না, আর অতীতে কি হয়েছে সেটা আমি মাথায় রেখে চলতে চাই। আপনাদের পাশে পেয়েছি, এর জন্যে আমি খুবই হ্যাপি। আপনাদেরকে সবাইকে পুজোর অভিনন্দন, আপনারা আসবেন আমাদের এখানে পুজো দেখতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, বোনের বাড়ির চা খেতে খেতে। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।